bengali.
class7 ভূগোল ক্লাস। আগের দিন আমরা পড়ছিলাম এশিয়ার স্বাভাবিক উদ্ভিদ। সেখানে আমরা দু প্রকারের স্বাভাবিক উদ্ভিদ পড়েছিলাম, একটা হচ্ছে মরু উদ্ভিদ আর একটা পড়েছিলাম আমরা নিরক্ষীয় চিরহরিৎ বৃষ্টি অরণ্য। আজকে দেখব ক্রান্তীয় মৌসুমী পর্ণমোচী অরণ্য। ক্রান্তীয় মৌসুমী অরণ্য 3 নম্বর অরণ্যটা আজকে দেখবো। কালকে দুটো পড়েছিলাম, আজকে দেখবো ক্রান্তীয় পর্ণমোচী মৌসুমী অরণ্য। তো মৌসুমী জলবায়ু যেখানে যেখানে আমরা দেখতে পাই, যে সমস্ত দেশে মৌসুমী জলবায়ু দেখা যায় সেই সমস্ত জায়গাতে ক্রান্তীয় মৌসুমী পর্ণমোচী অরণ্য দেখতে পাবো। আগে পর্ণমোচী শব্দটাকে আমরা বুঝি। পর্ণমোচী শব্দের অর্থ হচ্ছে পর্ণ মোচন করা। পর্ণ অর্থাৎ পাতা, মোচন করা অর্থ হচ্ছে ঝরিয়ে দেওয়া, ঝরিয়ে দেওয়া। তাহলে গাছ বছরে শুষ্ক ঋতুতে পাতা ঝরিয়ে দেয়। কেন পাতা ঝরিয়ে দেয়? না বাষ্পমোচন রোধ করার জন্য। আমরা আগে এটা পড়েছিলাম। গাছ পাতা ঝরিয়ে দিচ্ছে, কখন ঝরিয়ে দিচ্ছে? শুষ্ক ঋতুতে। শুষ্ক ঋতু অর্থাৎ যখন বৃষ্টিপাত হচ্ছে না। আর আমরা জানি মৌসুমী জলবায়ুতে শীতকালে বৃষ্টিপাত হয় না। তাহলে গাছগুলো কি করবে? শীতকালে পাতা ঝরিয়ে দেবে। শীতকালে পাতা ঝরিয়ে দেয়। তাহলে ক্রান্তীয় পর্ণমোচী মৌসুমী পর্ণমোচী অরণ্যের একটা বৈশিষ্ট্য কি দেখলাম? এটা বৈশিষ্ট্যতে চলে যাবে। গাছগুলো শীতকালে বা শুষ্ক ঋতুতে পাতা ঝরিয়ে দেবে। ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যের একটা বৈশিষ্ট্যতে কি দেখলাম? গাছগুলো শীতকালে পাতা ঝরিয়ে দেবে। এটাই হচ্ছে বৈশিষ্ট্য, প্রধান বৈশিষ্ট্য। কোথায় কোথায় দেখতে পাবো? যেখানে যেখানে আমরা মৌসুমী জলবায়ু দেখতে পাই। কোথায় কোথায় দেখতে পেতাম মৌসুমী জলবায়ু? ম্যাপের দিকে একবার দেখি কোথায় কোথায় আমরা মৌসুমী জলবায়ু দেখতে পাবো, কোন কোন জায়গায় আমরা মৌসুমী জলবায়ু দেখতে পাবো, ঠিক সেই জায়গাগুলোতে মৌসুমী পর্ণমোচী অরণ্য দেখতে পাবো। কোন কোন জায়গা আসবে? পাকিস্তান আসবে, ভারত আসবে, বাংলাদেশ, নেপাল, ভুটান, মায়ানমার, এই অঞ্চলটাতে আমরা ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যকে দেখতে পাবো। তাহলে ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যের অবস্থানে কি দেখলাম? অবস্থানে কোন কোন দেশ দেখলাম? ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, মায়ানমার, এই দেশগুলোতে আমরা ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যকে দেখতে পাবো। ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যের কি কি বৈশিষ্ট্য দেখতে পেলাম? যে গাছগুলো শীতকালে পাতা ঝরিয়ে দেবে বা শুষ্ক ঋতুতে পাতা ঝরিয়ে দেবে। উদাহরণ কি, কোন কোন গাছগুলো, কোন কোন গাছ আছে যারা শীতকালে পাতা ঝরিয়ে দেয়? দু চারটে গাছের নাম বলো যেগুলো তোমরা জানো। নিম গাছ, অশ্বত্থ, অর্জুন, খয়ের, পলাশ, মহুয়া, পেয়ারা, এগুলো হচ্ছে ক্রান্তীয় মৌসুমী পর্ণমোচী অরণ্যের উদাহরণ। তাহলে আমরা গাছের নাম দেখলাম, কোন কোন দেশে দেখা যায় দেখলাম, বৈশিষ্ট্যতে কি দেখলাম, শুষ্ক ঋতুতে পাতা ঝরিয়ে দেয়। তাহলে কোনো অসুবিধা আছে এখান থেকে? ক্রান্তীয় পর্ণমোচী মৌসুমী অরণ্য সম্পর্কে আমরা কি কি শিখলাম? গাছগুলো শুষ্ক ঋতুতে পাতা ঝরিয়ে দেবে। কোন কোন দেশে দেখতে পাবো গাছগুলোকে? ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, মায়ানমার, এই সমস্ত দেশে আমরা দেখতে পাবো। গাছগুলোর নাম কি, কোন কোন গাছ এইরকম যেগুলো শীতকালে পাতা ঝরিয়ে দেয় বা শুষ্ক ঋতুতে পাতা ঝরিয়ে দেবে? কোন কোন গাছগুলো? নিম, অশ্বত্থ, অর্জুন, খয়ের, পলাশ, মহুয়া, পেয়ারা, আরও অনেক গাছ আছে। বোঝা গেছে এই পর্যন্ত? তাহলে এবার আমরা পরেরটা দেখি। তাহলে আজকে আমরা প্রথমে কি দেখলাম? ক্রান্তীয় মৌসুমী পর্ণমোচী অরণ্য সম্পর্কে। এবার আমরা দেখব তুন্দ্রা উদ্ভিদ সম্পর্কে। এশিয়া মহাদেশের কোথায় তুন্দ্রা উদ্ভিদ দেখতে পাবো, কি তার বৈশিষ্ট্য, কোথায় কোথায় দেখতে পাবো তুন্দ্রা উদ্ভিদ? এশিয়ার উত্তর দিকে যে 66.5 ডিগ্রি অক্ষরেখা আছে তার উত্তর দিকে, মূলত রাশিয়ার উত্তর দিকে, যেখানে তুন্দ্রা জলবায়ু দেখতে পাই। তাহলে অবস্থানে যদি আসি, অবস্থানে কি লিখব? কোথায় দেখতে পাবো তুন্দ্রা উদ্ভিদকে আমরা? রাশিয়ার উত্তরাংশে, রাশিয়ার উত্তরাংশে। বৈশিষ্ট্যতে কি দেখব? দেখো এখানে বৈশিষ্ট্য আমরা বিশেষ কিছু দেখতে পাবো না, তুন্দ্রা উদ্ভিদের বিশেষ কিছু বৈশিষ্ট্য নেই। তবে আমরা জানি তুন্দ্রা জলবায়ু অঞ্চল দীর্ঘস্থায়ী শীতকাল থাকে, অর্থাৎ বছরের বেশিরভাগ সময় প্রায় 8 থেকে 9 মাস শীতকাল থাকে, আর শীতকাল বরফে ঢাকা থাকে। তাই বরফের উপরে সাধারণত কোনো গাছ জন্মায় না। তাহলে শীতকালে কি কি গাছ জন্মায় উদাহরণতে যদি আসি আমরা, শীতকালে বরফের উপরে কি জন্মাবে? মস, লাইকেন জাতীয় গাছ শীতকালে বরফের উপরে। আর যখন বরফটা গলে যায়, গ্রীষ্মকাল যখন শুরু হয় তখন বরফ গলে যায়, বরফ গলে এখানে গুল্ম জাতীয় ফুলের গাছ জন্মাবে, গুল্ম জাতীয় ফুলের গাছ।
কিছু লাগিয়ে
এই পর্যন্ত বোঝা গেছে কোথায় দেখতে পাবো তুন্দ্রা উদ্ভিদ? রাশিয়ার উত্তরাংশে। গাছের সেভাবে কোনো বৈশিষ্ট্য নেই। উদাহরণ কি কি না, গ্রীষ্মকালে বরফের উপরে মস লাইকেন জন্মায়, আর যখন বরফ গলে যায়, এটা শীতকালে, মস লাইকেনটা হচ্ছে শীতকালে জন্মায় বরফের উপরে, শীতকালে বরফের উপর জন্মায়। যখন বরফ গলে যায় গ্রীষ্মকালে তখন গুল্ম জাতীয় কিছু ফুলের গাছ জন্মায়। এবার অবস্থানটা দেখি কোথায় আমরা দেখতে পাবো, কোন জায়গায় আমরা দেখতে পাবো তুন্দ্রা উদ্ভিদ। রাশিয়ার উত্তরাংশ তো বললাম, আমরা জানি এইখানটা রাশিয়া রয়েছে, পৃথিবীর বৃহত্তম দেশ, এর উপরের দিকটাতে এই অঞ্চলটাতে আমরা তুন্দ্রা উদ্ভিদ দেখতে পাবো। রাশিয়ার উত্তর দিকে এই অঞ্চলটাতে আমরা তুন্দ্রা উদ্ভিদ দেখতে পাবো। আশা করি বুঝতে পেরে গেছো, কোনো সমস্যা নেই। তাহলে কোথায় তুন্দ্রা উদ্ভিদ দেখতে পাবো? রাশিয়ার উত্তর দিকটাতে। শীতকালে বরফে ঢাকা থাকে, মাটি বরফে ঢেকে যায়, প্রচুর তুষারপাত ঘটে, সেই জন্য কোনো বড় গাছ জন্মায় না। বরফের উপরে মস লাইকেন জন্মায়, শ্যাওলা জাতীয় জন্মায়, গাছগুলো জন্মায়। আর যখন বরফ গলে যায় তখন সেখানে গুল্ম জাতীয় কিছু ফুলের গাছ আমরা দেখতে পাই। তাহলে কোন কোন উদ্ভিদ সম্পর্কে পড়লাম? আগের দিনে দুটো উদ্ভিদ পড়েছিলাম, নিরক্ষীয় চির শুষ্ক অরণ্য পড়েছিলাম আর মরু উদ্ভিদ দেখেছিলাম। আজকে কি কি দেখলাম? তুন্দ্রা উদ্ভিদ দেখলাম, আর কি দেখলাম? মৌসুমী পর্ণমোচী অরণ্য। এবার আমরা দেখব সরলবর্গীয় অরণ্য বা তৈগা বনভূমি, তৈগা বনভূমি বা সরলবর্গীয় অরণ্য। এটাও আমরা রাশিয়াতে দেখতে পাবো। আর তৈগা হচ্ছে পৃথিবীর বৃহত্তম বনভূমি, এটা মাথায় ঢুকিয়ে রাখো, শর্ট কোশ্চেনের জন্য খুব ইম্পর্টেন্ট। পৃথিবীর বৃহত্তম বনভূমির নাম কি? পৃথিবীর না বৃহত্তম না দীর্ঘতম করো, দীর্ঘতম বনভূমি কি নাম? তৈগা বা তাইগা, যাই বলি না কেন। কোথায় দেখা যায়? অবস্থান কোথায়? কোথায় দেখতে পাবো? রাশিয়ার সাইবেরিয়াতে, রাশিয়ার সাইবেরিয়াতে আমরা সরলবর্গীয় বনভূমি দেখতে পাবো, যাকে আমরা তৈগা নামে চিনি। বৈশিষ্ট্য কি? সরলবর্গীয় অরণ্যের বৈশিষ্ট্য কি দেখে চিনবো এগুলো সরলবর্গীয় অরণ্য কিনা? গাছগুলোতে কোনো ডালপালা থাকবে না, গাছগুলো শাখা প্রশাখা বিহীন হবে, সরল বর্গীয়, অর্থাৎ স্ট্রেট একটা গাছ উঠে যাবে, যার ডালপালা বিশেষ থাকবে না, অর্থাৎ শাখা প্রশাখা বিশেষ থাকবে না। তাহলে কি বৈশিষ্ট্য দেখব? এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে গাছগুলো শাখা প্রশাখা বিহীন, গাছগুলি শাখা প্রশাখা বিহীন, শাখা প্রশাখা বিহীন, অর্থাৎ গাছগুলোতে ডালপালা নেই। আর কি বৈশিষ্ট্য দেখব না, এই অঞ্চলে তো দীর্ঘস্থায়ী শীতকাল, এখানেও প্রচুর বরফ পড়ে। এখন গাছগুলোতে ডালপালা যদি বেশি থাকে তাহলে গাছে তো বরফ জমবে, তাহলে গাছের শরীরের উষ্ণতাও কমে যাবে, গাছও মরে যাবে। সেই জন্য গাছে বরফ পড়লে বরফ যাতে গড়িয়ে নিচের দিকে চলে আসে, সেই জন্য গাছগুলো শঙ্কু আকৃতির হয়, গাছগুলো শঙ্কু আকৃতির হয়। অর্থাৎ কেমন হয় গাছগুলো, একটা গাছ উপর দিকে উঠে গেল, পাতা সব নিচের দিকে ঝেড়ে চলে আসবে। কেন না, এখানে যদি বরফ পড়ে তাহলে বরফগুলো গড়িয়ে নিচের দিকে চলে আসবে, সেই জন্য গাছগুলো হয় শঙ্কু আকৃতির, গাছগুলোতে ডালপালা বিশেষ থাকে না। কোথায় দেখতে পাবো? রাশিয়ার উত্তরাংশে। কোন কোন গাছগুলো এইরকম? তৈগা বনভূমিতে কোন গাছের যদি উদাহরণ দিই তাহলে কোন গাছগুলো হবে এইরকম গাছগুলো? কোন কোন গাছ দেখবো তৈগা বনভূমিতে কি গাছ দেখতে পাবো? এখানে দেখতে পাবো আমরা পাইন দেখতে পাবো, pine, fir, cedar, willow, eucalyptus. তাহলে সরলবর্গীয় অরণ্যের গাছের কটা নামও আমরা দেখলাম, কোন গাছগুলো সরলবর্গীয় গাছ বা তৈগা বনভূমিতে কি কি গাছ দেখতে পাই আমরা? Pine, fir, cedar, willow, eucalyptus ইত্যাদি। এই গাছগুলো হচ্ছে সরলবর্গীয় গাছের উদাহরণ। কোথায় দেখতে পাবো? রাশিয়ার সাইবেরিয়াতে। গাছগুলোর বৈশিষ্ট্য কি? না, গাছগুলো শাখা প্রশাখাবিহীন আর গাছগুলো হয় শঙ্কু আকৃতির। এবার ম্যাপেতে অবস্থান দেখো, কোথায় আমরা দেখতে পাবো সরলবর্গীয় অরণ্যটা। ম্যাপের এই অংশটা জুড়ে আমরা দেখতে পাবো সরলবর্গীয় অরণ্য। এই জায়গাটাতে হচ্ছে সরলবর্গীয় অরণ্য।
সরলবর্গীয় অরণ্য। তাহলে তোমরা ম্যাপেতেও দেখাতে পারবে কোন জায়গাতে আমরা সরলবর্গীয় অরণ্য দেখতে পাই, কোথায় আমরা তুন্দ্রা উদ্ভিদ দেখতে পাই, কোথায় আমরা পর্ণমোচী অরণ্যকে দেখতে পাবো। এই পর্যন্ত কোনো অসুবিধা আছে কি? এগুলো একদম সহজ সহজ জিনিস, তবে একটু ভালো করে বুঝে নিলে পারে উঁচু ক্লাস পর্যন্ত মনে থাকবে। আর যদি বুঝতে না পারো তাহলে পরে উঁচু ক্লাসে গিয়েও একই সমস্যায় পড়তে হবে। তাহলে আজকে আমরা কোন কোন অরণ্য দেখলাম? প্রথমে পড়েছি মৌসুমী পর্ণমোচী অরণ্য, তারপরে পড়েছি তুন্দ্রা উদ্ভিদ, এখন দেখলাম সরলবর্গীয় অরণ্য। কোনো অসুবিধা আছে কি সরলবর্গীয় অরণ্য সম্পর্কে বুঝতে পারোনি কোনো কিছু? কি কি লিখছি এরকম কোশ্চেনের উত্তরে? তিনটে পার্টে উত্তর লিখবো। একটা হচ্ছে অবস্থান, কি কি লিখতে হবে কোশ্চেন আসলে পরে। যদি কোশ্চেন আসে সরলবর্গীয় অরণ্যের বিবরণ দাও, তাহলে প্রথমে লিখবো অবস্থান, অর্থাৎ কোথায় দেখতে পাই, এই পার্টটা আমাদের লিখতেই হবে, কোথায় আমরা সরলবর্গীয় অরণ্যকে দেখতে পাবো। তারপরে দ্বিতীয় পার্টে কি লিখবো? গাছের বৈশিষ্ট্য, গাছগুলো কেমন হবে। আর তৃতীয় পার্টে কি লিখবো? উদাহরণ, গাছের নাম। এই তিনটে পার্ট না লিখলে পরীক্ষায় নাম্বার পাবে না, একদম পরিষ্কার করে বলে দিচ্ছি, তিনটে পার্ট লিখতে হবে। কোথায় দেখবো সরলবর্গীয় অরণ্য, কোথায় দেখতে পাবো? রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে আমরা সরলবর্গীয় অরণ্যকে দেখতে পাবো। গাছের বৈশিষ্ট্যতে কী কী দেখেছিলাম? গাছগুলো ছিল শাখা প্রশাখাবিহীন আর গাছগুলো ছিল শঙ্কু আকৃতির। উদাহরণতে কোন কোন গাছের নাম দেখেছি আমরা? পাইন, ফার, সিডার, উইলো, ইউক্যালিপটাস, এই গাছগুলো হচ্ছে সরলবর্গীয় গাছের উদাহরণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা দেখব ভূমধ্যসাগরীয় অরণ্য। ভূমধ্যসাগরীয় অরণ্য আমরা আগে পড়ে এসেছি এশিয়া মহাদেশের ভূমধ্য সাগরের তীরবর্তী যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোতে ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায়, আর ঠিক সেখানটাতেই আমরা ভূমধ্যসাগরীয় অরণ্যকে দেখতে পাবো। কোন কোন দেশগুলো আছে ওখানে? Israel, Jordan, Lebanon, Syria, Turkey, এই দেশগুলোতে আমরা দেখতে পাবো। সাইপ্রাস, এই দেশগুলোতে আমরা ভূমধ্যসাগরীয় অরণ্যকে দেখতে পাবো। এবার আসি গাছের বৈশিষ্ট্য, গাছগুলো কেমন হবে, গাছের বৈশিষ্ট্য। দেখো, ভূমধ্যসাগরীয় জলবায়ু একটা নাতিশীতোষ্ণ জলবায়ু। তো এই জলবায়ুতে পর্ণমোচী এবং সরলবর্গীয় অরণ্যের মিশ্র বনভূমি দেখা যায়। পর্ণমোচী কি বললাম? পর্ণমোচী এবং সরলবর্গীয় অরণ্যের মিশ্র অরণ্য। পর্ণমোচী ও সরলবর্গীয় অরণ্যের মিশ্র অরণ্য। এখানে আমরা পর্ণমোচী আর সরলবর্গীয় অরণ্যের মিশ্র বনভূমি দেখতে পাবো। একটা কথা মাথায় রাখো, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে মূলত নানা রকম ফলের গাছ জন্মায়। ফলের গাছ, বিভিন্ন প্রকার ফলের গাছ জন্মায়। সেই জন্য এই ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে বলা হয় পৃথিবীর ফলের ঝুড়ি। পৃথিবীর ফলের ঝুড়ি, প্রচুর ফলের চাষ হয়। সেই জন্য ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে বলা হয় পৃথিবীর ফলের ঝুড়ি। এখানে নানা রকম ফলের গাছ জন্মায়। কি কি ফল মূলত? সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে অলিভ বা জলপাই, তারপরে নাশপাতি, পিচ, চেরি, আঙুর, নানা রকমের লেবু, তার সাথে সাথে আমরা দেখতে পাবো পাইন, ফার, একই রকম সিডার, স্প্রুস ইত্যাদি গাছ আমরা দেখতে পাবো। তাহলে ভূমধ্যসাগর জলবায়ু অঞ্চলে মূলত নানা রকমের ফলের গাছ জন্মাচ্ছে, সেই জন্য ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে বলা হয় পৃথিবীর ফলের ঝুড়ি। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষায় এসেছে। পৃথিবীর ফলের ঝুড়ি কাকে বলে? উত্তর কি হবে? পৃথিবীর ফলের ঝুড়ি কাকে বলে? উত্তর কি লিখবো আমরা? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে। আশা করি বুঝতে পেরে গেছো, কোনো সমস্যা নেই। কোথায় দেখতে পাবো? ভূমধ্যসাগরের তীরবর্তী যে দেশগুলো, ম্যাপে একবার দেখো কোন কোন দেশগুলো হবে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ কোন কোন দেশে দেখতে পাবো সেটা ম্যাপে একবার দেখো। এটা ভূমধ্যসাগর আগেই দেখেছি, এই অঞ্চলটাতে যে দেশগুলো রয়েছে সেইখানটাতে আমরা ভূমধ্যসাগরীয় অরণ্যকে দেখতে পাবো। এটা কোনো অসুবিধা আছে? ওইখানে যে সমস্ত দেশগুলো আছে, কোন কোন দেশ আছে? Israel, Jordan, লেবানন, সিরিয়া, টার্কি, এই সমস্ত দেশগুলোতে আমরা ভূমধ্যসাগরীয় অরণ্যকে দেখতে পাবো। এখানে নানা রকমের ফলের গাছ জন্মায়, সেই জন্য ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে বলা হয় পৃথিবীর ফলের ঝুড়ি। কী কী ফলের গাছ জন্মাচ্ছে এখানে? নানা রকম ফলের গাছের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে বা প্রধান গাছ হচ্ছে অলিভ বা জলপাই। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে সবথেকে গুরুত্বপূর্ণ গাছটার নাম হচ্ছে অলিভ বা জলপাই, এটা হচ্ছে প্রধান গাছ। এটা ছাড়া আর কী কী গাছ জন্মাচ্ছে? নাশপাতি, পিচ, চেরি, নানা রকমের লেবু, আঙুর, তার সাথে সাথে সরবর্তীয় গাছ দেখতে পাবো, পাইন, ফার, সিডার, এগুলো আমরা দেখতে পাবো। এখানে নানা রকমের গুল্ম জাতীয় ঝোপঝাড়ও দেখা যায়। আশা করি এটা বুঝতে পেরে গেছো, কোনো সমস্যা নেই। তাহলে কটা উদ্ভিদ পড়লাম আজকে? শুরু করেছিলাম পর্ণমোচী অরণ্য দিয়ে, তারপরে পড়েছি তুন্দ্রা উদ্ভিদ, তারপরে পড়েছি তৈগা বনভূমি, এখন দেখলাম ভূমধ্যসাগরীয় অরণ্য। আর একটাকে দেখব, সেটা হচ্ছে নাতিশীতোষ্ণ তৃণভূমি। সেটা হচ্ছে নাতিশীতোষ্ণ তৃণভূমি। এবার আমরা দেখব নাতিশীতোষ্ণ তৃণভূমি সম্পর্কে। এটাই লাস্ট এখানকার নাতিশীতোষ্ণ তৃণভূমি। আচ্ছা, এশিয়া মহাদেশে নাতিশীতোষ্ণ তৃণভূমিকে বলা হয় স্টেপ। এটা একটা খুব ইম্পর্টেন্ট। স্টেপ কি? স্টেপ কি? উত্তর লিখবো, এশিয়া মহাদেশের নাতিশীতোষ্ণ তৃণভূমি স্টেপ নামে পরিচিত। আশা করি বুঝে গেছে। কেমন জলবায়ুতে জন্মায়? বৃষ্টিপাত যেখানে আমরা দেখতে পাবো 70 সেমির মতো, আর উষ্ণতা 15 থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেড, সেখানে আমরা এই নাতিশীতোষ্ণ তৃণভূমিকে দেখতে পাবো। তাহলে কেমন জলবায়ুতে নাতিশীতোষ্ণ তৃণভূমি জন্মাবে? যেখানে বৃষ্টিপাত 70 সেমির কাছাকাছি থাকবে, 50 থেকে 70 সেমির মতো হবে, আর উষ্ণতা 15 থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে, সেখানে আমরা নাতিশীতোষ্ণ তৃণভূমিকে দেখতে পাবো। আশা করি বুঝে গেছো। এখানে সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে স্টেপ কি? উত্তর কি লিখবো? এশিয়ার নাতিশীতোষ্ণ তৃণভূমি স্টেপ নামে পরিচিত। এশিয়ার নাতিশীতোষ্ণ তৃণভূমি স্টেপ নামে পরিচিত। ক্লিয়ার হয়েছে? কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। যেখানে বৃষ্টিপাত আমরা দেখতে পাবো 50 থেকে 70 সেন্টিমিটারের মতো, আর উষ্ণতা থাকবে 15 থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেডের মতো, সেখানে আমরা স্টেপ তৃণভূমিকে দেখতে পাবো। এবার অবস্থান হচ্ছে কৃষ্ণ সাগর আর ক্যাসপিয়ান সাগরের তীরবর্তী দেশ। কৃষ্ণ সাগর ও ক্যাসপিয়ান সাগরের তীরবর্তী দেশে স্টেপ তৃণভূমি দেখা যায়। তৃণ মানে ঘাস, ঘাসের বনভূমি। তাহলে এখানে কোনো বড় গাছ জন্মাবে না, নাম দেখে বুঝতে পারছো। তবে মাঝে মধ্যে কি হয়, নাতিশীতোষ্ণ যে বড় গাছ, সরি সরলবর্গীয় গাছ, আর মাঝে মধ্যে কিছু চিরহরিৎ গাছও দেখা যায়। তবে মূলত এখানে বিস্তীর্ণ তৃণভূমি জন্মায়, ঘাসের ভূমি, প্রচুর ঘাস চাষ হয়। যেহেতু ঘাস চাষ হয়, ঘাস পশু খাদ্যরূপে ব্যবহার হয়, তাই ওইখানে যে সমস্ত দেশগুলো আছে তারা পশুপালনে খুব উন্নত, খুব পশুপালিত হয় ওখানে। কেন? কারণ পশু খাদ্যরূপে প্রচুর ঘাস পাওয়া যায়। কোথায় দেখতে পাবো? কৃষ্ণ সাগর আর ক্যাসপিয়ান সাগরের তীরবর্তী দেশ। এবারে ম্যাপেতে দেখি কোন কোন দেশগুলো হবে, এখানেতে কোন কোন দেশগুলো রয়েছে ক্যাসপিয়ান সাগর আর কৃষ্ণ সাগরের তীরবর্তী দেশ। দেখো, এটা হচ্ছে কৃষ্ণ সাগর, এই জায়গাটা কৃষ্ণ সাগর, আর এটা হচ্ছে ক্যাসপিয়ান সাগর। এর আশেপাশে যে দেশগুলো রয়েছে এই অঞ্চলটাতে আমরা দেখতে পাবো, আর এই অঞ্চলটাতে আমরা দেখতে পাবো। এই অঞ্চলটা মূলত স্টেপ তৃণভূমির জন্য বিখ্যাত। কোন কোন দেশগুলো আছে এই অঞ্চলটাতে? ক্যাসপিয়ান সাগর আর কৃষ্ণ সাগরের তীরবর্তী অঞ্চলে কোন কোন দেশগুলো আছে ওখানেতে? ওখানে আমরা দেখতে পাবো। আচ্ছা, এখানে আর একটা হ্রদ আছে, আরল সাগর। এটা হচ্ছে আরল সাগর, এটা আরল সাগর। তিনটে হ্রদকে চিনতে শিখবে। এটা ক্যাসপিয়ান সাগর, এটা হচ্ছে আরল সাগর, আরল সাগর, আর এটা হচ্ছে কৃষ্ণ সাগর। এই অঞ্চলটাতে আমরা দেখতে পাবো নাতিশীতোষ্ণ তৃণভূমি। বেশ, কোন কোন দেশ আছে ওখানটাতে? না, ওইখানে আমরা পাবো তুর্কমেনিস্তান পাবো, কাজাখস্তান, উজবেকিস্তান। কোন কোন দেশগুলোর নাম বললাম? তুর্কমেনিস্তান। আচ্ছা, ম্যাপে দেখে নাও আগে, অবস্থানটা দেখে নাও, তারপর আমি বোর্ডে লিখে দেবো। তাহলে কৃষ্ণ সাগর, ক্যাসপিয়ান সাগর আর আরল সাগরের তীরবর্তী যে দেশগুলো রয়েছে, কোথায় কোথায়? কৃষ্ণ সাগর, ক্যাসপিয়ান সাগর আর আরল সাগরের তীরবর্তী দেশগুলোতে আমরা নাতিশীতোষ্ণ স্টেপ তৃণভূমিকে দেখতে পাবো। এবার আসো দেশের নাম, কোন কোন দেশ? কৃষ্ণ সাগর, ক্যাসপিয়ান সাগর ও আরল সাগরের তীরবর্তী দেশে স্টেপ তৃণভূমি দেখা যায়। দেশগুলোর নাম চলে এসো, কোন কোন দেশে আমরা দেখতে পাবো, কোন কোন দেশ হবে? তুর্কমেনিস্তান, কাজাখস্তান, Turkmenistan, Kazakhstan, Azerbaijan, Uzbekistan, Azerbaijan, তারপরে লিখবো ওটা হচ্ছে আর্মেনিয়া, উজবেকিস্তান। এই দেশগুলোতে আমরা দেখতে পাবো। তাহলে কোন কোন দেশে আমরা নাতিশীতোষ্ণ তৃণভূমিকে দেখতে পাবো? দেশগুলোর নাম যদি জানতে চাই কোন কোন দেশগুলো হলো, দেশগুলো আসবে তুর্কমেনিস্তান, কাজাখস্তান, আজারবাইজান, আর্মেনিয়া, উজবেকিস্তান। এই সমস্ত দেশগুলোতে আমরা নাতিশীতোষ্ণ তৃণভূমিকে দেখতে পাবো। এই দেশগুলো সব কোথায় আছে? কৃষ্ণ সাগর, ক্যাসপিয়ান সাগর আর আরল সাগরের তীরে রয়েছে এই সমস্ত দেশগুলো, তীরবর্তী দেশেতে। একটা বিস্তীর্ণ তৃণভূমি অঞ্চল, অর্থাৎ এখানে ঘাস জন্মায় প্রচুর। যেহেতু ঘাস জন্মায় আর ঘাসগুলো পশুর খাবার রূপে পালিত হয়, আর খাবার রূপে ব্যবহার করা হয়, তাই এই দেশগুলোতে পশুপালনও খুব ভালো হয়ে থাকে। তবে তৃণভূমির মাঝে মাঝে সরলবর্গীয় আর পর্ণমোচী অরণ্য দেখা যায়। ক্লিয়ার হয়েছে? কোনো অসুবিধা নেই আর? আশা করি অসুবিধা হওয়ার কথা নয়। ম্যাপের দিকে দেখো, সব কটা অরণ্যকেই আমি দেখিয়ে দিয়েছি এশিয়ার কোন অঞ্চলে কোন কোন বনভূমিকে আমরা দেখতে পাবো। আচ্ছা, এবার যদি উদাহরণ বলি, কয়েকটা ঘাসের নাম বলো যেগুলোকে দেখতে পাবো। উদাহরণ হিসাবে কোন কোন ঘাসের নাম বলতে পারি? আলফা আলফা, হে, ক্লোভার, এই ধরনের ঘাস জন্মায়। তাহলে কয়েকটা ঘাসের নামও আমরা শিখে রাখলাম, যে ঘাসগুলো আমরা এই অঞ্চলটাতে দেখতে পাবো। তাহলে আজকে আমরা পড়লাম এশিয়ার স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে। আর একটা জিনিস খালি জেনে রাখো, চীন দেশীয় জলবায়ু অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ মৌসুমী অরণ্যের স্বাভাবিক উদ্ভিদের মতোই। অর্থাৎ মৌসুমী জলবায়ুতে যেমন তোমার পর্ণমোচী গাছ জন্মায়, ঠিক তেমনই চীন দেশীয় জলবায়ু অঞ্চলেতেও পর্ণমোচী গাছ জন্মায়। তবে মাঝে মাঝে চিরহরিৎ অরণ্যও দেখা যায়। আর কিছু নেই এখান থেকে। তাহলে এশিয়া তৃণভূমি স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে আমরা কয়টা উদ্ভিদের নাম পড়েছি? কালকে কি কি পড়েছি? কালকে দুটোর নাম পড়েছি, নিরক্ষীয় চিরহরিৎ বৃষ্টি অরণ্য পড়েছিলাম আর মরু উদ্ভিদ পড়েছিলাম। আজকে কি কি শুরু করেছি? আজকে প্রথমে পড়েছি আমরা ক্রান্তীয় পর্ণমোচী মৌসুমী অরণ্য সম্পর্কে, তারপরে পড়েছি তুন্দ্রা উদ্ভিদ সম্পর্কে, তারপরে পড়েছি আমরা তৈগা উদ্ভিদ সম্পর্কে, তারপরে পড়েছি আমরা ভূমধ্যসাগরীয় অরণ্য সম্পর্কে, তারপরে পড়লাম নাতিশীতোষ্ণ তৃণভূমি সম্পর্কে। এশিয়ার নাতিশীতোষ্ণ তৃণভূমি স্টেপ নামে পরিচিত। ক্লিয়ার হয়েছে? আর তৈগা ছিল পৃথিবীর সবথেকে বড় বন, দীর্ঘতম বনভূমি, সবথেকে বড় এলাকা জুড়ে অবস্থিত বনভূমি হচ্ছে স্টেপ। রাশিয়ায় রয়েছে, রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে রয়েছে স্টেপ, সরি তৈগা বনভূমি, যা একটা সরলবর্গীয় বনভূমির উদাহরণ। ক্লিয়ার হয়েছে? কোনো অসুবিধা আছে এখানে? ক্লাসে কোনো সমস্যা আছে? আশা করি এতটা তোমরা বুঝতে পেরে গেছো। স্বাভাবিক উদ্ভিদ শেষ হলো। তাহলে আমরা এশিয়ার ভূপ্রকৃতি পড়লাম, জলবায়ু, নদী পড়েছি, জলবায়ু পড়লাম, স্বাভাবিক উদ্ভিদও পড়লাম। আর কি আছে আমাদের সিলেবাসে? এবার আমরা তিনটে অঞ্চল সম্পর্কে পড়ব, আর 3 দিন বা 4 দিনে ভূগোল সিলেবাস পরীক্ষার জন্য শেষ হয়ে যাবে। একটা হচ্ছে ইয়াংসি অববাহিকা, একটা পড়বো জাপানের টোকিও ইয়োকোহামা শিল্প অঞ্চল, আর পড়বো দক্ষিণ পশ্চিম এশিয়ার তৈলবলয়। এতটাই আমাদের প্রথম পরীক্ষা হবে। কারো কোনো অসুবিধা আছে? আমি ক্লাসটা শেষ করবো এখানে, কোনো অসুবিধা থাকলে বলো আমাকে। প্রত্যেকটা পার্টি ধরে ধরে বলেছি, সব কটাই তোমরা পেয়ে যাবে। যদি ক্লাসে কোথাও মিস্টেক হয়ে যায় একবার ইউটিউব দেখে নিও, সেখানে সবটাই থাকবে। ক্লাসে যা যা পড়েছি সবটাই সেখানে দেওয়া থাকবে। ক্লাস শেষ করলাম।